বাড়ি ফাঁকা করে দিয়ে চললাম এখন। গুড মর্নিং, নতুন ভিডিওতে অনেক ভালোবাসা, স্বাগত সবাইকে। এখন কাজে বেরিয়ে পড়লাম, আর বাড়ি পুরো নাড়া, কেউ নেই। শুভজিৎ পড়তে, বরমশাই পড়াতে, আর আমি বেরিয়ে পড়লাম। এসে সেদিকে নিয়ে আসবো। আগে এই জল নিলা, ওই কলের জল নিলে না?
হ্যাঁ?
ওই কলের জল নিলে না?
ওই কলের জল নিয়ে তারপর তো এইটা আটকে যাবে।
ও, তো চলো, আমি চলে এলাম।
হ্যাঁ?
আমি চলে এলাম, তুমি আসো। মিলি দিয়ে যাচ্ছে জল, ওরা তো ড্রামের জন্য আনতে পারেনি। কাছ থেকে চলে আসলাম। এসেই বসিয়ে দিলাম দুধ জাল। আজকে একাদশী, আর একাদশীতে তো আমরা খাই না জানোই। আর ওপাশে বসে দিলাম ভাত, ওপরে গরম জল। আজকে মুসুরির ডাল হবে, যেহেতু ওরা একা খাবে মুসুরির ডাল, আর নিচে ভাত। বাজে এখন 9টা 20, কিন্তু 10:30টার মধ্যে তাদের রান্না কমপ্লিট করে দিতে হবে। তারা আবার আজকে নতুন মাস্টারের কাছে যাবে। তার মধ্যে আমার ছুঁচোই ডন দিচ্ছে, তাই এই বাটির মধ্যে একবারে চা পাতা, চিনি, আদা থেতো করে দিলাম। দুধ জাল হলে তবে বসাবো, যেহেতু গ্যাস বিজি, ওর জন্য আমার চাটা এরকম। আর নিজে খাবো বলে আর জল ফুটিয়ে টুটিয়ে অত গুরুত্ব দিলাম না। তারা জলের বোতল খালি করছে, ষষ্ঠীতলায় জল আনতে যাবে। ওর বাবা বন্ধন থেকে জল নিয়ে এলো, আর এখন ওরা খাওয়ার জল আনতে যাবে। তো চলো সারাদিনের আপডেট দেখতে থেকো আর কি। কি বলো তো, হাতে সেদুর বাটি, ছেলেদের ভাত দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে চলে গেছে। ডালের মধ্যে পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই হচ্ছে যে ডাল সেদ্ধ ভাত খেয়ে ওরা দুই ভাই পড়তে চলে গেছে 11টায়। এখন কটা বাজে বলো বাবা? 11:30? 11:30 বাজে। বরমশাইকে আজকে একাদশীর একটু ফল কেটে দিলাম। ও বাজার থেকে এক গাদা রজনী আনলো, ফুল আসলো এক গাদা, খালি গায়ে এসো না। সেগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে, আর ও পাশে ডালও ফোড়ন দিয়েছি, টকবক করে ফুটছে। আর তারপরে আমার একটা সময় যেতে হবে পঞ্চায়েত অফিসের মিটিংয়ে। আর এখনও বরমশাইয়ের নিরামিষ তরকারি সাবু দিয়ে যে খিচুড়ি করি সেটা রান্না বাকি। এদিকে শেরুর খাওয়ার টাইম হয়ে গেছে। আর তোমরা তো কমেন্টের মাধ্যমে বলেছো একটা দিদিভাই যে শেরুর জন্য আলাদা ঘর রাখে, তোমার ঘরে রাখা যত্ন করা যায় না। আসলে আমি যত্ন পারি না, কিন্তু কি করব বলো, পাশে থাকি, না বলতে পারি না, আর না বলতেও খারাপ লাগে, সেজন্য বলি না। আর ওদের বাড়িতেই থাকবে, জাস্ট একটু খাইয়ে দিয়ে আসবো, এটা আর কি অসুবিধা, সেই জন্য না বলি না। তা তুমি যা বলেছ কি বলবো বলো, ভালোই বলেছো, আর কিছু বলার নেই। তোমাকে অনেক ধন্যবাদ। আর এই শেরুকে না ভালো যত্নে রাখার জন্য তোমাদের কাছে সরি। আবার এখন খাইয়ে দিতে যাব। আমাদের বাড়িতেই নিয়ে আসতাম, কিন্তু ছেলেরা বাড়ি আসবে সেই দুটোই, তারপরে বরমশাই যাবে আবার অন্য কাজে। জানো তো আমাদের একজন মারা গেছে, তাদের বাড়িও একটু যেতে হয়, সেই কারণে বাড়িতে আনছি না। আমি যদি পঞ্চায়েতে না যেতাম বাড়িতে আনতাম। তো এই দেখো এত সুন্দর করে ভাত লেই লেই করে মাখিয়ে এখন 1 ঘন্টা লাগবে, ওই জন্যও দেরি হচ্ছে যে ওকে 1 ঘন্টা লাগবে খাওয়াতে। তা আমি যদি এইদিকে না রান্না করে রেখে যাই তাহলে অসুবিধা হবে না, সেই জন্য। তো এখন দই ভাত খাইয়ে দিচ্ছি, আবার পঞ্চায়েত অফিস থেকে এসে একবার চেষ্টা করবো ওখানে। ওদিকে তো সুতপার মন খারাপ হয়ে যাচ্ছে, তার ছেলের যত্ন হচ্ছে না, স্বাভাবিক, তার তো খারাপ লাগবেই, খায় না ঠিকঠাক। এখন দুদিন তাও একটু 100-তে 100 পাচ্ছি। তোমরা পরের ভিডিওগুলো দেখো, দেখবে আমি আমার সাধ্য মতো যত্ন করছি, তাতে তোমরা যদি মনে করো আমি যত্ন করতে পারি না তাতেও ভালো, আর যদি মনে করো না আমি চেষ্টা করি তাতেও ভালো। তো চলো কমেন্টের উত্তর আমি দিয়ে দিলাম। বন্ধু তুমি যেই হও না কেন, সুতপার অ্যান্টি হও, সুতপার পাশে হও, সুতপার বন্ধু হও, আমার বন্ধু তুমি, কারণ আমি কারোর শত্রু হতে চাই না। ভালোবেসেই বললাম, তোমার কমেন্ট পড়েছি আমি, ভালো লেগেছে, কিন্তু আমি কোনো রিপ্লাই দিইনি, ভিডিওর মাধ্যমে তোমার কমেন্টের কথা বলে দিলাম। আমার নিজেরই থাকার ঘর নেই, আমি শেরুর ঘর কোথায় পাবো বলো তো? ছেলেরা আবার পড়ে চলে আসলো, আর আমি শেরুকে খাইয়ে অনেকক্ষণ আগে চলে এসেছি। এসে দেখলাম বরমশাই শশা কেটে দিয়েছে, তা শশা খেতে বসলাম। আর শশা খেতে খেতে একটা কথা বলি, একজনকে আমি কাকিমা বলতে চেয়েছিলাম, তাকে আমি খুব ভালোবেসেছিলাম বা দিদিও বলতাম, সেও আমাকে ভালোবাসে এটা নয়, পোষ্যর ওপরে খারাপ লেগেছে তাই সে বলেছে। আমার ছেলে শেরুকে আনার সময় ধপ করে নামিয়ে দিয়েছিল, তাই কথা বলেছিল বলে কমেন্ট করেছে যে তোমার ছেলের আর তোমার ব্যবহার ভালো না, এরকম বিহেভ করে শেরুর সঙ্গে, বারবার বলে, বলি শেরু এটা করলো ওটা করলো। তুমি জানো, তুমি তো জানো নিশ্চয়ই, অনেক ভদ্র এবং ভালো পরিবারের তুমি, যে শেরুকে রাখতে হলে একটা আলাদা ঘর লাগে, আলাদা জায়গা লাগে, আমার তো নেই। তা আমি যতটা আমার সাধ্য মতো করতে পেরেছি সেটা আমার কাছে অনেক ভালো। আর তোমার তো খারাপ লাগছে আমি বুঝতেই পারছি। তা তোমার যদি এতই ভালো লাগে, সুতপার ফোনে ফোন করে বলো না এবার থেকে যেখানে বেড়াতে যাবে তোমাকে দিয়ে যাবে, তুমি ওই কয়দিন রাখবে আর তারপরে আবার সুতপা গাড়ি ভাড়া করে নিয়ে চলে আসবে। তোমার যদি এতই দরদ লাগে। তো কথাটা শুনে হয়তো তোমার খারাপ লাগছে, আর আমার ভিডিও দেখতেও তোমার খারাপ লাগে, কারণ তুমি অনেকবারই বলেছো আমার এটা ভালো না, ওটা ভালো না, সেটা ভালো না, না পারলে কোথায় যাব? আর একজন দিদিভাই বলেছো যে মটন রান্না করে দিতে, রুটির মধ্যে করে তেল ছাড়া করে দিতে। ওরে বাবা, আমারই সারা বছরে একদিন মটন কপালে জোটে না, সারা দিন দৌড়াদৌড়ি করে বেড়ায়, এ কাজ সেই কাজ ওই কাজ, ছেলেদের পেছনে দৌড়ে বেড়ায়। মাসে 8,000 টাকা ইনকাম করি, ছেলেদের বেতনই দিই 6,000 টাকা, 2,000 টাকায় কি খাওয়া মেলে প্রত্যেক দিন তো দেখতেই পারো। তারপরে মটন আমি শেরুকে খাওয়াতে যাব? সুতপা রীতিমতন দই মাংস সব দিয়ে যায়, আমার কিছু দিতে হয় না। তা তোমরা আমার পরে রাগ করলেও আমার কিছু করার নেই। যদি মনে করো আমার ব্লগ দেখবে না, তাতেও আমার কোনো এসে যায় না। যদি মনে করো দেখবে তাহলে দেখবে। আমি তোমাদের ভালোবেসেই বললাম, খারাপ বেশে বললাম না। আমি ছেলেদের সঠিক শিক্ষাই দিই, চেষ্টা করি, কিন্তু শেরু যে ছেলের সঙ্গে কি ব্যবহার করে সেটা তো তোমরা জানো না। ওখান থেকে নিয়ে আসতে গিয়ে আমার এই পাশ দিয়ে দলা দলা লোম থাকে। আমার বরের শ্বাসকষ্ট, আমারও গলা শুনে বুঝতে পারছো ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না। ছেলেদের সাঁতার শেখাতে যায় জলে, আমারও নামতে হয়, তাই আমার ঠান্ডা লেগেছে। সেখানে দাঁড়িয়ে যদি তোমরা দূর থেকে এইরকম ভালোবাসা প্রদান করো, তাহলে আমার আর কিছু করার নেই। এই পশমগুলো সারা ঘর, ও যখন চলে যায় এতগুলো পশম হয় ঝাড় দিয়ে। কই কখনো তো আমরা খারাপ চোখে দেখি না, সুতপাকেও বলি না। এই যে টাইম, আজকে একাদশী, আজকে আমি মিটিংয়ে যাব, এত কিছুর মধ্যে দিয়েও আমি চেষ্টা করছি। তোমরা যদি দেখো যে মিঠু শেরুকে ভালোবাসে না, খারাপ ব্যবহার করে, করি, আর কিছু করার নেই। চলো আর কিছু বললাম না, রাগের মাথায় না, ভালোবেসেই তোমাদের বললাম। যদি তোমরা নিতে পারলে নিলে, আর না নিতে পারলে না নিলে, আমার কিছু করার নেই বন্ধুরা। পরে একটা কথা বলতে বলতে ভুলে গেলাম, আবার খেতে খেতে বলছি ছাগলের মতো। একটু পরে কমেন্ট করে বলবা, ছাগল তুমি শশাটা আগে খেয়ে নাও তারপরে বলো। না, খেতে খেতেই বললাম যে শেরুর বিয়ে যেরকম, তাহলে তোমরা বুঝতে পারবে যে শেরু কি করে, হাতড়িয়ে দেয়, গায়ে উঠে পড়ে, ওখান থেকে আনতে দেয় না। খালি পায়ে আসলে ওর পায়ে হবে পোকা, মাটিতে নামায় না সুতপা। এত কষ্ট করে আমার ছেলে ওখানে আনে। তারপরে কোমরে গলায় বেল্ট রাখতে দেয় না, চেন রাখতে দেয় না, ওইভাবে ঝুলাতে ঝুলাতে অত ভার নিয়ে দেখেছো, কোলে নিয়ে দেখো ক কেজি ওজন, সেই কষ্ট করে নিয়ে আসে, আবার দিয়ে আসে। তাও আবার বলছো আমার ছেলেরা খারাপ। ছেলেদের খারাপ জিনিস, শেরুর খারাপ জিনিসগুলো তো তোমাদের দেখাতে পারি না আমরা, সেই জন্য তোমরা মনে করো শেরু তোমাদের সোনা আর আমার ছেলে তোমাদের কাছে রূপো। তাই হোক, রূপো আমার কাছে আসল সোনা। এইটুকুতেই যদি তোমরা সহ্য না করতে পারো, তাহলে আর বাকিগুলো কিছুই করতে পারবে না। জানো এইখানে মন্দিরা যেদিনকে আসলো, সেদিনকে এইখান থেকে এই গলার এত দূর পুরো চিরে খাল করে রক্ত বের করে দিয়েছিল। আমার ডাক্তারের কাছে যেতে হয়েছিল, সেটা কি জানো তোমরা? এগুলো তো তোমাদের বলি না, তার জন্য। সেরুই তোমাদের আপন, আমার ছেলেরা ভালো না, ভালো বলতে হবে না, ঠিক আছে।
পাল্টা হলো, জিৎ পুজো দিয়ে দিল ঠাকুরকে, আর আমি এখন স্নান করে এসে তারপরে ঘর মুছলাম। পুজো দেওয়া কমপ্লিট।
আর আগের দিন বলে রাখছি ধূপকাঠি নেই, আগের দিন শেষ হয়েছে, আজকে আনতে হবে।
ছোট বাবার ধূপকাঠি ভুলে মনে মন এনে দিবানি। আর এই যে ঘর মোছা, সবে ঘর মুছে বেরোলাম। আর ওই যে বরমশাই আম কেটে দিচ্ছে, ওরা দুই ভাই একটু আম খেয়ে যাবে। এই দেখো ঘর, স্নান করে এসে ঘরে ঢুকলে একবারে চকচক চকচক করে ঘর, একটাও কিচ্ছু নেই। আর এই যে আম খেয়ে যাবে ছেলেরা এখন।
আমার মোজা আছে নাকি?
আর এই যে 2টো বেজে গেল। আমি একটু আজকে স্যারকে বলে দেরি করেই যাব বললাম, তাই 2টো বেজে গেল। পরে আমার দরকারি জিনিস পরে নিয়ে আসবো, যেহেতু একাদশী সব রেডি না করে আমি যেতে পারলাম না। তোমাদের দেখানো হয়নি, এই যে তোমাদের সোনা বাবাদের হচ্ছে যে এনসিসি সিনিয়রের ড্রেস, ওই কলকাতা থেকে সিনিয়ররা এনে দিয়েছে।
এনসিসি সিনিয়র না, আমাদের first year, second year, third year, fourth year আছে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারদের কি ড্রেস? মেয়েদের হোয়াইট টি শার্ট আর বয়েজদের blue, navy blue T shirt. আর যারা রয়েছে ফোর্থ ইয়ার, ফিফথ ইয়ার বা আরও ওপরে তাদের জন্য রেড, মানে যারা শিখাবে তাদের জন্য রেড।
পেছনে কি লেখা আছে দেখা, সরি বন্ধুরা, কাশির জ্বালায় আর পারি না।
ন্যাশনাল ক্যাডেট কর্পস মানে এনসিসির ফুল ফর্ম, আর এটা ইন্ডিয়া।
ও, এই হচ্ছে দুই ভাইয়ের ইউনিফর্ম, এই দেখো
খারাপ না।
তো বটে। এ বাবা,
সাইকেলটি যাবে কি? বেরো, বেরো, জলদি বেরো।
যা, কার সাইকেল? ভাই সাইকেল নিচ্ছিস তোরটাই?
না না,
আচ্ছা, সাবধানে যাবি।
ফোন নিয়েছিস?
জলের বোতল নিয়েছিস? যা। হচ্ছে খিচুড়ির তরকারি, মানে সাবুর খিচুড়ির। তো যেহেতু ভাত টাত রান্না করেছি, ভাত ডাল ছেলেদের জন্য, ওগুলো এখন আবার গ্যাসটা একটু উপর থেকে মুছে নেব, নিয়ে বরমশাইয়ের সাবুর খিচুড়ি বসাবো। তো বন্ধুরা এসেই শুয়ে, এত শরীর খারাপ লাগছিল যে একটুখানি শুয়ে পড়েছিলাম। ভাবছিলাম এক্ষুনি উঠবো, বরমশাই রেশন তুলতে যাবে। তো শুয়েছি, একটুখানি ঘুমিয়ে গেছি। আর গলা খুসখুস যা, জ্বরও চলে এসছে। এসে হাত পা ধুয়ে একটু শুয়ে পড়লাম। তারপরে ছেলেরাও এসে নিজেরা ভাত খেয়ে নিল। এখন বাজে 6:10। এই আমার ঘুম ভাঙলো, কাশির জ্বালায় ঘুমাতে তো পারেনি, তার শুয়েছি। তো আজকে একাদশী, সন্ধ্যাবাতি দিলাম। পাশের বাড়ি মেসোর বাড়ি আবার নিমন্ত্রণ আছে, তা ভাবলাম সেরূপে নিয়ে আসবো নাকি না খাইয়ে দিয়ে আসবো, বুঝতে পারছি না।
বরমশাইকে বললাম, বরমশাই বলছে নিয়েই আসুন। তা দেখি সুতপাকে ফোন করে দেখি সুতপা কী বলে। তারপরে সেই বেচারা 11টার সময় না, সাড়ে 12টা 25-30 নাগাদ আসলাম, তখন খেয়েছে, আর খায়নি। আর না খাইয়ে দিলে তো খাবেও না। তা চলো, এই যে রাত্রিরের ডিউটিতে চললাম। আজকে এখন কত বাজে বলো তো? 8টা বাজে। আর এই যে খাবারটা রেখে আসতে যাচ্ছি, ওদের ফ্রিজ চলছে, ওদের ফ্রিজেই রাখবো। তো সেরকম খাইয়ে দাইয়ে দিয়ে আসি, বেচারা খিদে কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি দিতে যাচ্ছি। দরজা বন্ধ নেই। কী হলো? চলে আসছি তো? কী হলো? লাফালাফি চলবে তো? আয়, এবার খাওয়া দেরি হয়ে যাবে, তাই তো? আয়, নে নে, এত সুন্দর খাচ্ছিস দেখে আবার ভালো লাগলো আমার। হুম। নাও, বড় করে হা করো। বুঝেছিস না ক্যামেরা অন করেছি? বুঝেছিস না? বড় আকার, বড় আকার। গুড। পেট তো ভরেছে আবার।
ঘুমালে ঘুমা, না ঘুমালে
হ্যাঁ, ও ছাড়া থাকবে তো না?
ছাড়া না, ভিতরে নিয়ে ঘুমাবো তাহলে।
এই, যাবো না কি? যাবো না? থাক তুই। ওরে বাবা, আরে বাবা।
কি সব ভাত খেয়ে এনেছিস তাই ধন্যবাদ। এই সৌভিক ঘরে নিয়ে যাও, ও দুষ্টু এখন চিৎকার দেবে।
হুম হুম নিয়ে যাও। গেটে তালা দিয়ে দিই।
হ্যাঁ একবারে তালা দিয়ে দাও। একদম বাটি খালি করে দিয়েছে, সব বাটি ধুয়ে টুয়ে বুট করে দিয়ে আসলাম ওর সিংকে। চলে গেছে?
হ্যাঁ।
ইয়ে মদনও গেছে।
হ্যাঁ, মদন তো কলা খেতে খেতে গেল।
আর কত ফুল আছে?
আর ফুল বলতে এই যে ওরে বাবা অল্প
অল্প। আচ্ছা হাফ ব্যাগ, ওরে বাবা অনেক।
না, হাফ ব্যাগের হাফ ব্যাগ।
তো চলো, চোখ মুখের অবস্থা দেখেছো, একটু সেল খাবে, সেলু সব ভাত খেয়ে নিয়েছে। বন্ধুরা আজকে প্রথম সব থেকে ভালো ভাত খেলো, এত বড় বড় দলা দলা করে দিয়েছি তাই খেয়ে নিয়েছে।
আমার আমার 8-9 মিনিট
কালকে মা আসবে তার আনন্দে মনে হয়। তো বন্ধুরা এই যে বাবার দেওয়া নাইটি পরে রেডি হয়ে গেলাম, পাশের বাড়ি ভাগবত গান শুনতে যাচ্ছি। বরমশাই চলে গেছে, দাদা চলে গেছে, এখন আমি যাচ্ছি। ভাগবতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই তিলক চন্দন পরে নিয়েছে, আর আমি আসলাম এখন খাওয়া দাওয়ার পালা। আমার কপালেই মনে হয় খাওয়াটা ছিল। তো এসেই আমি চা খেলাম, একাদশী বিস্কুট খাবো না। সবাই আসরে বসে আছে। আর ওপরতলাতে দেখো বরমশাইও রয়েছে। আর এই যে গোপু সোনা, ছোট্ট গোপু সোনা নতুন এসেছে, এই বাড়ির বৌমনির বাবার বাড়ি থেকে দিয়েছে, সেই গোপু সোনার উদ্দেশ্যেই আজকে ভাগবত গানের অনুষ্ঠান। তো আমরা অনেকক্ষণ থাকলাম, প্রসাদ প্রসাদ নেব এবার, তারপরে বাড়ির দিকে যাব।
এই আটি হিংসা গো।
হ্যাঁ আটি রাম ওটা সমাধি যা হয় বাড়িতে না দিয়ে খায় না আমাদের। ভালোবাসে সবাই, আমি নিজেকে মনে করি যে আমি যদি ভালো হই আমাকে ভালোবাসতে বাধ্য সবাই। তো বন্ধুরা প্রসাদ নিয়ে আসলাম, আর এক টোপলা আমও দিয়ে দিয়েছে আমার ওই সমাধি। অনেকদিন আগে ওই যে কুমড়ো শাক নিয়ে এসেছিলাম বাড়িতে, ইচ্ছা খুশি কেটে আনতাম, হচ্ছে যে সেখান থেকে নিয়ে এসে এখন ছেলেদের প্রসাদ পাঠিয়ে দিয়েছে, ওখানে বসে খেয়েছি, তাও পাঠিয়ে দিয়েছে। তো চলো, নতুন গোপাল এসেছে, আর নতুন গোপাল সোনার মুখটা এমনিতেই ছোট, দেখো ভগবান ছোট আর বড় সবাই সমান, এইটুকুনি গোপাল কিন্তু মুখটা নাকটা এইরকম লম্বা, কি সুন্দর গোপালটা। এই যে টোপলা ধরে আম দেখে দেন, ফ্রিজে ঢুকিয়ে দেন। সাবুল খিচুড়ি রান্না করেছিলাম, এখন গরম করে নিয়ে খেতে বসে পড়লাম। রাতের খাওয়া শেষ হয়ে যাচ্ছে। আজকে ডাটা দিয়েছিলাম, এ দেখো আজকেরটা লঙ্কা কম হয়েছে, তো খেতে ভালো হয়েছে। চলো ভিডিওটা এন্ড করে দিলাম, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।